নমস্কার, আমি মহাদেব সরকার, Mahapitheshwari Saree Bastralaya নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের দেখার জন্য। যেহেতু সামনে গরম আর ষষ্ঠী, তাই আপনাদের এবার দেখাবো আপনাদের ছাপা শাড়ি আর কিছু মলমল আর বাটিক শাড়ি, লিলেন বাটিক। যেমন আমাদের Product শুরু আজকে মাত্র 14 টাকা থেকে দেখাবো, মাঝে ভিডিওর মাঝখানে দেখাবো। আর আজকে আমাদের যেহেতু প্রচুর গরম, ছাপা শাড়ি আমাদের এখানে মাত্র 90 টাকা থেকে শুরু, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি পেয়ে যাবেন। এরপরে রয়েছে 120 টাকা, এখন একটা কালার, প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটিস পেয়ে যাবেন 120 টাকা, মাত্র 120 টাকা শাড়ি পেয়ে যাবেন। এরপরে রয়েছে 150 টাকা, এরকম 150 টাকায়। এরপরে রয়েছে 160 টাকা, 160 টাকা। এরপরে রয়েছে মিনু, মালা, বন্ধনা সব রকম পেয়ে যাবেন। যেহেতু এখন খুব গরম, তো গরমে ছাপা শাড়িটাই ইউজ হবে। এরকম বন্দনা পেয়ে যাবেন মাত্র মাত্র 190 টাকায় বন্দনা শাড়ি। এরপরে রয়েছে মালা শাড়ি, মিনু, সোনা খালবালি সব রকম পেয়ে যাবেন। যেহেতু সামনে ষষ্ঠী, ষষ্ঠীতে নানান কোয়ালিটি পেয়ে যাবেন। এর মধ্যে কিছু তাঁত দেখাচ্ছি, যেহেতু Shantipur তাঁত খুব বিখ্যাত, এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। এগুলো যে রেটগুলো বলছি সবই হোলসেল রেট, এক পিস সেখানে একটু দামটা বাড়বে। আর এখন দেখাবো আপনাকে বাটিক শাড়ি, খুবই একটা সফট মলমল, মানে মখমলের যাকে বলে, এরকম হাতের মুঠোর মধ্যে চলে আসে, খুবই সুন্দর বাটিক। যেহেতু মা কাকিমাদের ষষ্ঠীও আসছে, তো খুব পরার মতন, আর গরমে এগুলো খুবই বাটিক। এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা, মাত্র 250। বাটিক নানান কোয়ালিটি আছে, এই দেখুন বাটিক, সোনা শাড়ির মোমবাটিক, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি। এর অনেক কটা কালার পেয়ে যাবেন ভ্যারাইটিস কালার। আর ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এরকম মলমল, এটি মলমল পেয়ে যাবেন মাত্র 240 টাকায়, খুবই সুন্দর, পাক্কা 12 হাত। এর অনেক কটা ভ্যারাইটিস কালার পাবেন। এরকম এত সুন্দর একটা মলমল পেয়ে যাবেন মাত্র 240 টাকায়, খুবই সুন্দর সফট কাপড়টা, একদমই সফট। এরকম এরকম ইয়ে থাকবে, খুবই সুন্দর। যেহেতু সামনে ষষ্ঠী, এরপর দেখাবো আপনাদের কিছু ইউনিক ডিজাইন। এই দেখুন দেখাচ্ছি, এই যে ইউনিক ডিজাইনের মধ্যে এগুলো রয়েছে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী, বুটিক কালেকশন, এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এরপরে কিছু শাড়ি রয়েছে, সিল্কি শাড়ি, এরকম সিল্ক পেয়ে যাবেন মাত্র 440 টাকায়। কাতান সিল্ক, এরকম কাতান পেয়ে যাবেন, খুবই সুন্দর, সিলভার, সিলভার কাতান। আপনার চ্যানেল দেখে থাকুন, এরকম চ্যানেল নিয়ে আসতে থাকবো আর 3 দিন পর পর। আর যেহেতু এখন গরম, গরম নাইটি চলবে, নাইটি দেখুন, নাইটি মাত্র শুরু আমাদের এখানে 70 টাকা থেকে। একটা নাইটি পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। যেহেতু গরমে নাইটি মানে বোনেরা সব থেকে বেশি ইউজ করে। দেখুন খুবই সুন্দর একটা নাইটি, সুতির নাইটির প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে নাইটি। নাইটি দেখুন। এছাড়া আমাদের কাছে কুর্তি, লেহেঙ্গা সব রকম পাবেন। কুর্তি আমাদের এখানে শুরু মাত্র 70 টাকা থেকে। দেখুন এই একটা পেয়ে যাবেন,
কি করছে একটাও?
এই একটা বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে, 14 টাকার মাত্র বের করুন।
ভালো করে। আরে আমাকে 14 টাকার মালটা বার করো তো।
এরপরে পেয়ে যাবেন এই দেখুন নানান ধরনের সব ব্লাউজ। ব্লাউজ আমাদের এখানে শুরু মাত্র 35 টাকা থেকে ব্লাউজ, মাত্র 35 টাকা থেকে ব্লাউজ।
14 টাকাটা কই?
এই যে 14 টাকা দেখুন, এটা বাচ্চাদের প্যান্ট, এটা পেয়ে যাবেন মাত্র 14 টাকা থেকে। আর সিল্ক শুরু বলেছিলাম 50 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে সিল্ক শাড়ি। আজকে আর এখন কিছু দেখালাম না, নেক্সট ভিডিও চলে আসবো আবার 3 দিন পর। নমস্কার, আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন।